ধন্যবাদ, ধন্যবাদ। ক্লিয়ার? কামালের মতো একটাও ভালো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী ইলিশের বাজার চাঁদপুর ইলিশের বাজারের আজকের এই মুহূর্তের বাজার পরিস্থিতি। পুরো বাজারে একদম গ্রাহক সংখ্যা কম, মাছের পরিমাণ কম, সব কিছুই কম কম। অর্থাৎ সিজনের একেবারে শেষ মুহূর্তে আমরা আছি, আর মাত্র 4 থেকে 5 দিন বাকি আছে, তারপরে কিন্তু আপনার এই বছরের সিজন শেষ হচ্ছে এবং 22 দিনের জন্য অভিযান শুরু হচ্ছে। এখনও আপনারা যারা ইলিশ কিনেন নাই, ইলিশ অর্ডার করেন নাই, আশা করি আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন এবং আপনাদের যে পছন্দের মাছ ইনশাল্লাহ পরিবারের জন্য যারা কিনতে চান বা কেনার জন্য অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠিয়ে থাকি। তো আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান, কিনতে আগ্রহী, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
ব্যাকেটটা কি কয়টিয়া? 13,000 লোক, 13,000 লোক।
এখন শেষ মুহূর্তে কিন্তু আপনারা পর্যাপ্ত মাছ পাবেন না। এখন মাছের দামও অনেক বাড়তে, যেমন অন্যান্য দিন তুলনায় আজকের বাজার মূল্য অনেক বেশি, পাশাপাশি হচ্ছে আপনার মাছের সরবরাহ কম। আপনাদের পরিবারের জন্য আপনারা যারা ইলিশ, নদীর পাঙ্গাস অথবা অন্যান্য মাছ কিনতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আপনার চাঁদপুর থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন আড়তে এই চাঁদপুর ঘাট থেকে মাছ যায়। এই যে ট্রাকে করে কিন্তু বিভিন্ন জেলায় মাছ যাচ্ছে এখান থেকে, এটা আপনারা জানেন। চাঁদপুর ঘাট থেকেও মাছ যায়, বিভিন্ন জায়গা থেকে মাছ যায়। তো চাঁদপুরে আসে বিভিন্ন জায়গা থেকে, আবার চাঁদপুর থেকেও যায় বিভিন্ন জায়গা থেকে।
তো এই যে অবস্থা, আপনারা লাইভ দেখে বুঝতেছেন যে আসলে কেন মাছের দাম বাড়তি, কেন আমরা আপনাদেরকে কম দামে মাছ দিতে পারি না। তো এগুলোই হচ্ছে মূল কারণ। দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, যারা আপনারা মাছ কিনতে চান, যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। আজকে বাজার মূল্য অনেক বেশি, অন্যান্য দিনে তো বেশি ছিলই, ওই দিনগুলোর তুলনায় আজকে আরও বেশি। এখানে কিন্তু মোটামুটি এই যে নদীর পানিও কমে গেছে আসলে। তারপর জেলেরা আসছে এখানে, যে যখন যে মাছ পায় তখন সেটা নিয়ে আসে। জাটকা ইলিশ, যেগুলো ছোটো ইলিশ, নদীর আইড় মাছ, নদীর পাঙ্গাস, নদীর রিটা মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু ওনারা পায় এবং সেগুলো নিয়ে আসে। নদীর পানি একেবারে কমে দেখেন কোথায়, এখন যদিও ভাটা চলতেছে। এই হচ্ছে আজকের পরিস্থিতি, আপনারা দেখলেন। তো আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।